নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আবারও একটা একদম নতুন রেসিপি। আর আজ আমি ফার্স্ট টাইম ফার্স্ট এটা ট্রাই করলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা কী। তো আমি এখানে আলু আর বেগুন কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরকম সাইজের ছোট ছোট করে কেটেছি, আলুগুলো একটু লম্বা লম্বা রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি আমি মেথি শাক। মেথি শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, পাঁচ ছবার ধুয়েছি, কারণ এতে প্রচুর বালি থাকে। তো এই মেথি শাকটাই আজকে আমি রান্না করছি। দেখুন কিভাবে করছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা আগে আমি একটু বেগুন ভেজেছি, তার জন্য তেলটা রয়েছে যেটুকু সেটুকু দিয়ে আমি আবার এই বেগুনটুকু নিয়েও ভেজে নেব। তো অল্প সামান্য তেলে বেগুনটা ভেজে নেব ভালো করে। আমি প্রথমেই বলেছি আমি প্রথম ট্রাই করছি, জানি না কেমন হবে খেতে। তো আপনারা যদি যারা খাননি আর কি, তারা অবশ্যই এরমভাবে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো বেগুনটা এরকম আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেলটাও সবই টেনে নিয়েছে। এবার আমি আস্তে আস্তে বেগুনটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর আমি কড়াইতে একদমই তেল নেই, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এতে তেল দিয়ে দেবো আবারও। তো এইটুকু বেগুন হয়েছে। তো আমি সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন, ভালো টেস্ট আসবে আশা করছি। আমি যেহেতু সাদা তেলই খাই, সর্ষের তেলটা খাই না, তাই জন্য আমি সাদা তেলই দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে আমি একটু দিয়ে দিলাম হলুদ সামান্য, যাতে না ছিটকায়, আলুটা দেবো তো জল আছে তো তাই। তো আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো আলুটা, যাতে আলুটা না ছিটকায়। আমি যে কোনো রান্নায় ওর জন্য হলুদটা আগে দিয়ে দিই তেলের ওপর, তাহলে একটু কম ছিটকায়। যেহেতু ফোনটাও আমি নিজেই ধরে আছি, ফোনটাতেও একটু লেগে যায়, তার জন্যই আমি হলুদ আগে দিয়ে দিই। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, দেখবেন অনেকটা কম ছিটকাবে। মশলা দেওয়ার আগে বা আলু দেওয়ার আগে একটু হলুদ দিয়ে দেবেন। তো হলুদটা দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নেব। আর এই আলু খুব তাড়াতাড়ি গলেও যাবে। দেখুন এরকম লাল লাল করে ভেজে নেব, কত সুন্দর দেখতে লাগছে হলুদটা দেওয়ার পর। তো তারপর আমি এবার শাকটা জল ঝরিয়ে রেখেছিলাম যেটা ধুয়ে, সেইটা আমি আলুর সঙ্গে দিয়ে দেব। তো আলুর ওপর সব শাকটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে আলুর সঙ্গে ভালো করে মিশে যায়। এতে বেশি একটা জল ছাড়েনি, জল ছাড়বে না বেশি একটা, কিন্তু এমনিতেই হয়ে যাবে। খুবই সুন্দর, এর গন্ধটা খুব সুন্দর, যারা খেয়েছেন তারা তো জানবেনই। আমি ফার্স্ট ট্রাই করলাম আজকে।
তো আমি এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আপনারা চাইলে ওই তেলের ওপর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন। আমি শুকনো লঙ্কা খাই না, তার জন্য আমি শুকনো লঙ্কা দিইনি। আপনারা শুকনো লঙ্কা দিয়ে করবেন, আরও সুন্দর আসবে। আমি ঘরোয়াভাবে যে যে প্রসেসগুলো করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে আমি যেটা খাই সেটাই শেয়ার করি। তো যেটা যেটা আমি খাই না সেটা সেটা আপনাদের বলে দিই যে এটা এটা ইউজ করবেন, আমি যেটা করিনি। তো তারপর আমি পাঁচ মিনিটটাকে একদম লো ফ্লেমে করে ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে দিয়ে দিলাম এর মধ্যে নুন। আর যেহেতু আমি একদমই অল্প হলুদ দিয়েছিলাম শুধু তেলের ওপর, তারপর আমি আর হলুদ দিইনি, তাই জন্য আবার একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে নুন আর হলুদ দিয়ে, যাতে সব জায়গায় নুনটা লেগে যায়। তো নুন হলুদ হয়ে যাওয়ার মেশানোর পর আমি আবারও ঢেকে রেখেছিলাম। তারপর আবার দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি একে সেদ্ধ হতে দেবো। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর বেগুনটা তো অল্পতেই নরম হয়ে যায়, গলেও যায়, তো বেগুনটাও মোটামুটি সেদ্ধ হয়ে আছে। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলে কী হবে, সুন্দর সেদ্ধ হয়ে যাবে একদম লো ফ্লেমে। দেখুন দেখিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা কীরকম রেখেছি আমি। আর হ্যাঁ, এর মোট এরপর হয়ে এসেছে শাকটা যেহেতু, তখন আমি একটু গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে সেটা চিনি দিয়ে দেবেন, আমি যেহেতু চিনি খাই না তাই গুড় দিয়ে দিলাম। ঠিক আছে, এটাও আমি জানিয়ে দিলাম। তো এবার ভালো করে আমি মিশিয়ে নেবো গুড়টা, ভালো করে নাড়াচাড়া করে। এবার আমি ফ্লেম একদম অফ করে দিলাম, মানে আমার রান্না রেডি। তো আপনাদের সঙ্গে আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে, প্রসেসটা ঠিকঠাক আছে কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দিন। আর আজকের মতন টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।